আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি সুন্দর একদম পাকিস্তানি ডিজাইনের কিছু রেডি টু পিস এবং থ্রি পিস নিয়ে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে, যেগুলো বর্তমানে অনেক বেশি ভাইরাল অনলাইনে এবং অনেক বেশি প্রাইসে সব জায়গায় বিক্রি করা হয়। বাট আমরা একটা পাইকারি দোকানে চলে এসেছি, কিন্তু আপনারা কিন্তু পাইকারি দামেই পেয়ে যাবেন। বিজনেস এবং ব্যবহারের জন্য এই সুন্দর সুন্দর আর টু পিস এবং থ্রি পিসগুলো কিনতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের পার্টি ড্রেস পেয়ে যাবেন আপনারা, গর্জিয়াস কটনের মধ্যে পেয়ে যাবেন, স্টিচ পেয়ে যাবেন। এই যে দেখেন বুটিক্সের মধ্যে আছে। আর হচ্ছে অনেক অনেক ডিজাইনের সুইচ ইগুলো পেয়ে যাবেন, জমজম সুইচগুলো এখানে রেডিমেড আছে। তারপরে যে এইখানে রেডিমেড আছে, বিভিন্ন ধরনের রেডিমেড পেয়ে যাবেন, ঠিক আছে। আজকের কালেকশন তো আমাদের হচ্ছে এই যে রেডিমেড ড্রেসগুলো, সেটা টু পিস এবং থ্রি পিসের মধ্যে থাকবে। কোয়ালিটি কিন্তু অনেক বেশি হাই থাকবে একদমই। কিন্তু দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এগুলো পরে এত আরাম পাবেন, কাজ করা এবং সুন্দর করে ডিজাইন করা। নেকটা দেখেন পার্ল দেয়া আছে এবং সুন্দর করে লেস করা আছে। এবং এটার হাতাটা দেখেন, হাতাটা এত সুন্দর দিয়েছে মাশাআল্লাহ, হাতাটা একদম ফুল কভারেজ হবে। এটা সাথে আছে এই যে পাজামা আছে, পাজামাটাও সেম বডির ফ্যাব্রিক্সে হচ্ছে, একদম হচ্ছে কিন্তু জয়পুরি টাইপের, তাই না? জয়পুরির চাইতেও কিন্তু বেশি আরাম পাবেন এগুলো, এত পাতলা আরামদায়ক ফ্যাব্রিক্স। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় আপনার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লেস করা, ঠিক আছে।
1800 টাকা।
প্রাইস হবে 1800 টাকা থ্রি পিসের। মাশাআল্লাহ, এটা দেখেন, দেখেছেন এটার নিচের অংশটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, এবং এটার গলার অংশটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। এই যে দেখেন হাতাটা কি সুন্দর করে ডিজাইন করা। ওকে, এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস থাকবে 1750 টাকা। এই কালারটা দেখেন, এটার প্রিন্ট এবং ডিজাইনটা দেখেন, এটা কত বেশি সুন্দর। প্রত্যেকটার ফ্যাব্রিক্স ভিউয়ার্স এত বেস্ট কোয়ালিটি যে আপনারা যে একদম ইগুলো পরেন না, জয়পুরিগুলো, ওইগুলোর চাইতেও কিন্তু ফ্যাব্রিক্স এগুলো কোয়ালিটিফুল। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন হাতার মধ্যে, দেখেছেন? এগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন এবং যে কোনো প্রোগ্রামে, অফিসে, ভার্সিটিতে এগুলো খুব সুন্দর আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন, আরামদায়ক, প্লাস হচ্ছে দেখতে অনেক বেশি এক্সক্লুসিভ। এটা হচ্ছে পাজামার নিচের অংশ, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওকে, এটার প্রাইস হবে থ্রি পিসের প্রাইস হবে 1800। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন তো কত সুন্দর এবং একটা ভাইরাল ডিজাইন কিন্তু। এটার হাতাটা একটু দেখাবেন, এটার হাতাটা দেখেন, ঠিক আছে। কালারটা অনেক বেশি সুন্দর। আর ফ্যাব্রিক্সের কথা কি বলবো বলেন, ফ্যাব্রিক্সও খুবই আরামদায়ক। এটা হচ্ছে পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্স। এখানে আবার হচ্ছে আপনাদেরকে পাজামা দিয়ে দিয়েছে, কি যেন বলে এটাকে, অ্যারাবিক পাজামা বা ধুতি পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন, ঠিক আছে, ওকে।
1550।
1550 টাকা হচ্ছে এটার দাম, আগে 1800 ছিল, আচ্ছা এখন অফারে পেয়ে যাচ্ছেন।
আগে 1800 টাকা ছিল এটা।
এগুলো ফ্রি সাইজ হচ্ছে তাই না?
এটা সব ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজই। দেখেন এখানে আবার হচ্ছে হাতের যে কুশি কাটার কাজ আছে না, সেটা এই জায়গার কাজটা দেখেন, বাটন লাগানো আছে, হাতায়ও কাজ আছে। এই দেখেন হাতায়ও সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, এই যে দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর, দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর। আর এটার প্রাইস হবে 1650 টাকা এটার প্রাইস, ঠিক আছে, ওকে।
না সরি, 1650, 1650, 1650।
নিবেন আর পরবেন এবং খুবই কোয়ালিটিফুল, দেখতেও অনেক বেশি এক্সক্লুসিভ পাকিস্তানি ডিজাইনের। এটা দেখেন এটা কত বেশি সুন্দর, এই যে এরকম নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে, পুরোটা ড্রেস কাজ করা। নেওয়ার সময় অবশ্যই বডিটা কনফার্ম করে নেবেন আসলে কোনটার কত বডি আছে।
এগুলো বডি ফ্রি সাইজ সবার জন্য, সবাই পড়তে পারবে।
হাতাটাও পুরো কাজ করা, এই দেখেন এটা হচ্ছে পাজামাটা, কি সুন্দর কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এত হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে কোটার মধ্যে, কত সুন্দর একটা ওড়না, কোয়ালিটি দেখেন।
কোটাও না, কাপড় করা।
এটা যখন পেয়ার আপ করবেন অনেক সুন্দর লাগবে।
এটা প্রাইস
এগুলো ফ্রি সাইজ, নেওয়ার সময় অবশ্য বডি কনফার্ম করে নেবেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। যার ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
একদম সেম কাপড় সেম প্রাইস।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা নিচের অংশটা দেখেন, গলাটা দেখেন, ওকে। আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন পাজামার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর আঁচল করা আছে।
এটা 1850।
1850 হবে এটার দাম। এটা কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কোয়ালিটি দেখেন। এবং এটা যে কাজ করা হয়েছে হাতাটা পুরোটা এভাবে বোয়িং এর কাজ করা, ঠিক আছে, বোয়িং এর কাজ করা বা কাটওয়ার্ক বললে যারা বুঝবেন। এই দেখেন গলাটা কি সুন্দর লেস করা, দেখেছেন? ফ্যাব্রিক্স কোয়ালিটি সো সুপার, একদমই সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা হচ্ছে পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্স দেখেন। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, এখানে আবার আঁচল করা আছে ওড়নাটায়, দেখেছেন? এটার প্রাইস হচ্ছে 1850 টাকার পাকিস্তানি ডিজাইনের কিন্তু এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
50।
আর এটার কালারটা এত সুন্দর মাশাআল্লাহ। এটার ফ্যাব্রিক্স দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন, অনেক অনেক সুন্দর। ঠিক আছে, এটার হাতাটা দেখি। এই যে দেখেন এটার হাতাটা, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, একদমই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এর চাইতে আরাম আর কোনো ফ্যাব্রিক্সে পাবেন না। এগুলো দেখতেও সুন্দর, প্লাস অনেক বেশি কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে তৈরি করা হয়। আমরা একদম চাঁদনী চক পাইকারি দোকান থেকে দেখাচ্ছি এই ড্রেসগুলো আপনাদের।
1550।
এটার দাম হচ্ছে 1550 টাকা।
50।
আমরা এতক্ষণ আপনাদের কিন্তু থ্রি পিস দেখিয়ে দিয়েছি, আমরা এখন দেখাবো আপনাদেরকে টু পিসগুলো।
পিস জামা আর ওড়না।
এত সোভার কালেকশন ভিউয়ার্স, এই ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, একদম ফ্যাব্রিক্সের রাজা। গলাটা কি সুন্দর করে একটা ভি ডিজাইন করা আছে এবং স্লিপটা দেখেন, স্লিপটাই খুব সুন্দর করে কাজ করে দেয়া আছে। এই যে দেখেন সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স, আপনারা এই গরমে খুবই আরামদায়ক হিসাবে এগুলো পরতে পারেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, এখানে লেস করা আছে, অনেক চমৎকার। এটার প্রাইস হবে অনলি 1250 টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আপনাদের টু পিস দেখাচ্ছি। এটার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার গলাটা দেখাই আমি আপনাদের, হাতাটা দেখি, এই যে দেখেন, এবং কালারটা এত কিউট একটা কালার, কি আর বলবো কালারের কথা। এটার সাথে এসেছে ওড়না, এই যে দেখেন এটার সাথে এসেছে ওড়না, অনেক বেশি সুন্দর, একদম সফট বড় একটি ওড়না চলে এসেছে, একদমই মোলায়েম।
1350।
এটার প্রাইস হবে 1350। যারা ব্ল্যাক লাভার আছেন, কিছু ব্ল্যাক চাচ্ছেন, ব্ল্যাক খুঁজছেন, তাদের জন্য এই ফ্যাব্রিক্সটা আবার হচ্ছে সেলফ ওয়ার্ক করার, নিচে আবার সুন্দর করে সুতোর কাজ করা, ঠিক আছে, পিছনেও কাজ আছে।
পিছনে ধরুন।
এটা হচ্ছে গলা ডিজাইনটা, হাতাটা দেখি। ওকে, ওড়নাটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে আঁচল করা, সুন্দর একটা ইয়েলো এবং আপনার হচ্ছে টেরাকোটা কালারের কন্ট্রাস্টে। ঠিক আছে, আমরা এখন আরেকটা ডিজাইন দেখা, এটার প্রাইস হবে 1250 টাকা। দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেছেন গলার ডিজাইনটা খুবই চমৎকার, কিন্তু এটা হচ্ছে হাতার ডিজাইনটাই দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
1250।
1250 হবে এটার দাম। এটা দেখেন, এটার কালারটা কত নাইস, কি সুন্দর করে কাজ করা। এটার ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন এই ধরনের ফ্যাব্রিক্স গুলো পরে কিন্তু অনেক আরাম। এটার হাতাটা দেখাই আপনাদেরকে, এটা দেখেন ওকে, ঠিক আছে।
1050।
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা কত বেশি সুন্দর কালারটা দেখেন। এই জায়গাটা পুরোটা সুতোর কাজ করা, হাতাটাও সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সো সুপার একটি ওড়না।
1150।
দাম হচ্ছে 1150। এটা দেখেন ভিউয়ার্স, এটার গলাটা দেখাই, এই দেখেন কি সুন্দর স্টোনের বাটন করা। এটা হচ্ছে স্লিভটা, ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, পাকিস্তানি ডিজাইনের মধ্যে হয়েছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে।
1250।
আর এই ড্রেসের প্রাইস ছিল 1250 টাকা। রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা, চাঁদনী চক মার্কেট। আল্লাহ হাফেজ।